ফকিরগঞ্জ হামিদাবাদ স্কুলের পিছনে ব্রহ্মপুত্র কাল রূপ ধারণ করেছে। দেখেন এখানে যেহেতু আপনারা জানেন যে জিও ব্যাগের কাজ হইতেছে, তলে এই কদিন খালি তলে মাল ফেলাইছে, উপরে হয়তো যেটা পিচিং বলে ওটা করে না, তার জন্য কিন্তু এই যে সরাসরি ভেঙে যাচ্ছে এই যে সাইড। খুবই ভয়াবহ পরিস্থিতি, তাতে ইমার্জেন্সি কিছু কাজ করতেছে। মাটির কোনো ব্যবস্থা করা গেল না মালে।
মাটির মানে চর ডুবসাল, ওই চরটা চেঞ্জ করে ব্লেক চরে দিলাম।
হ্যাঁ,
ওনে অন চরটা ডাইবা গেতেছে, মানে জেসিবি রাখা গেতেছে না, জেসিবি ফস করে পার করা লাগবে। অন এম্বুর থেকে কাঁচার থেকে মাটি কাটা এমার্জেন্সি ভাবে ফালাইতেছি। তার মানে ভুল হলো কোনে, এই যে গত কিছুদিন বস্তা পুরো ঠিকই দিল, প্রায় পনেরো দিন ধরে বস্তার খেলে মানে সারাদিন বস্তা করবো পাঁচ হাজার, এখানে বস্তা দেয় দুই হাজার এক হাজার, একটা নায়ের ভাগে পড়ে একশো দেড়শো করে বস্তা মাইরা সারাদিন বয়ে থাকে। বেজালে চিনে বেলা এই কদিন যদি বস্তাটা ঠিক মতো আইতো তাহলে আজকে ব্রহ্মপুত্র নদী হামিদাবাদের বুকে কালরূপটা ধরা হতো না। আর একবার যে সিস্টেমে এসি স্যার কাম করবা গেছে, এরা এই সিস্টেমে কাম না করে উল্টা মারে কামটা। মানে এসি স্যার কইছে যে অ্যাপ রুমটা ক্লিয়ার করে তারপরে পিচিং করো, এরা অ্যাপ রুমও ক্লিয়ার করে না, পিচিং এর কামও করে না, খালি পিচিং করবার চায়, অ্যাপ রুম করবার চায় না। তাহলে তলে যদি বস্তা না থাকে তাহলে উপরে তো সাজিয়ে লাভ নাই।
তো ওই যে সোনাই বিলের ওই সাইডে ওই যে পুরা দেখলাম সকালে একটা ভিডিও পাইছিলাম, ও ওখানে কিছু ও ওখানে
হ্যাঁ, ওটা ওটা পুরো রিক্সে পড়ে গেছে, ওটা পুরো ধার পাচ্ছে। ওনে ওনে এসি স্যার পুরা বস্তা জাম করবা গেছে, এরা বস্তা জাম করে নাকি, বস্তা জাম না করাতে উনি বিলা পুরা ধার চাপছে। প্লাস মানে এখন কাম করতেছে তৎকালীন ভাবে এমার্জেন্সি যে ট্রাক্টর দা মাটি ফেলে আমরা লাগাইতেছি, মানে চলছে।
এখন এখন ওখানে কাম করতেছে না নাই। হুম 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 কিরম ভাঙছে আজকে এই জায়গায়, কিরম ভাঙছে?
এই জায়গায় মোটামুটি ভালো ভাঙছে। ওইটা ওটা কাঁচার আসাল, কাঁচারটা ওই যে ওটা আসাল, ওই কাঁচার থেকে এই পর্যন্ত আছে। আমরা তলের যে ব্যাগটা আছে, তলের যে ব্যাগ আছে দিকে রক্ষা।
তলে তলের যে ব্যাগ আছে কি এখন খালি উপরের কাজটা করা লাগে।
এখন উপরে উপরের কাম বাকি, এখন উপরের কাম তৎকালীন ভাবে যতটুকু আমরা ফালাই। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো বস্তা নিয়ে।
বস্তা আসছে না নাই আজকে?
আজকে এক গাড়ি বস্তা আছে, আড়াইশো বস্তা আছে।
এক গাড়ি আড়াইশো বস্তায় মাল নিয়ে এলো এখানে।
আজকে আড়াইশো বস্তা মেরে দেই, পুরা বস্তা আমরা পুরা উপরে প্রেশার দিতেছি, স্যাররাও জানাইতেছি যে স্যার ইমিডিয়েট বস্তা পাঠা লাগে, মানে ভয়ানক অবস্থা এবারে।
তো আসলেই এই দেখেন খুবই ভয়াবহ অবস্থা। যদি এই কাজেও যদি মানে না টিকে তাহলে তো আসলে কি বলার, কাম এমনি খালি ভেকু পাও না, সবাই আপনারা জানেন। বস্তা থাকলে কাম বন্ধ থাকে, কাম চালু থাকলে বস্তা থাকে না। এখন বস্তা থাকে না। আজকে যেগুলো বস্তায় মানে এক গাড়ি বস্তা হয়েছে আর কি, তো সবগুলো যে এখানেই ফেলান, এই সাইড দিয়ে ফেলান। মাটি তো নাই না, মাটির মাটির ব্যবস্থা
মাটি নাই, মাটি নাই, মাটি নাই। একটা একটা ট্রাক্টর দিচ্ছেন, কয়েক ফালাবো ফালাবো পরে।
তার মানে ওই যে ওই মাটিগুলো নিয়ে আসতেছে না, ওই জন্য আমি বলছিলাম যে মাটি স্টক রাখেন। কে কার কথা শুনে, সবাই খুবই ভয়াবহ পরিস্থিতি। দেখেন আসলে ধারও পড়ছে পুরা না এখানে।
পুরা না উড়ান।
পুরা ধার পড়ছে। যেমন সরাসরি এই যে এই সাইডে পাকটা দেখাই আপনাদেরকে, এই পাকেও মানে আবার কি করে
বস্তাগুলো ঠিক করে না, বস্তাগুলো ঠিক করে না, বস্তা বাইরে ঠিক করে না।
বিশাল পাক পড়ছে, মানে এখানে সরাসরি আইসা লাগতেছে লাইক এই যে পাক হামিদাবাদের স্কুলে এই সাইডও তো ভাঙতেছে, এই যে এই সাইডও ভাঙতেছে। তো সবাই ভিডিওটা শেয়ার করেন।